من الشيطان الرجيم. إذا جاء نصر الله في دين الله أفواجا صدق الله.
কোরআনে পাক তেলাওয়াত করার জন্য সম্মানিত হাজিরিন, আমরা আলেম সমাজ উপস্থিত হয়েছি। আমি মনে করি আমরা হলাম অনুকরণীয়, অনুসরণীয়। আমাদের কথা মতন কত সুন্দর সাবলীল, এটা আমরা এখানে প্রমাণ করব ইনশাআল্লাহ। সকল শিক্ষক ভাই এবং বোনদের কাছে আমার বিনীত কত সুন্দর।
জানা মতে কল্যাণ ওদের যে শিক্ষক আছে সাথে পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা এখনো বেশ কিছুকাল ধরে বেতন।
হ্যাঁ, আমরা আমাকে দাবি নিয়ে এসেছি, কিন্তু দাবিটা অত্যন্ত সুন্দর এবং সাবলীল ভাষায় আমরা উপস্থাপন করব। আমরা মডেল। ও রহমতুল্লাহ বারাকাতুহু।
ভিতরে গেছে। মাসুদুজ্জামান আছে? মাসুদুজ্জামান।
আজকের যে অবস্থা আমরা দেখতে পেয়েছি, উনিশশো বিরানব্বই সাল থেকে এই চলমান প্রকল্প কোনোদিন এই ইমাম সাহেবদের রাজপথে উলতে হয়নি। মুয়াজ্জিন সাহেবদেরকে আজকের এই রোদ্রে রোদ্রের ভিতরে পিচ ঢালা পথে মা বোনদেরকে বকেয়া আমাদের জানুয়ারি থেকে জুন পর্যন্ত বকেয়া বেতন এই কুরবানির ঈদের আগেই রাজপথ ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। আমি যশোর জেলার পক্ষ থেকে এই আবেদন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা গড়ে তুলব, আন্দোলন তীব্র থেকে তীব্রতর ভাবে গড়ে তুলব। আপনারা যদি আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ আমরা আমাদের ন্যায্য দাবি, ন্যায্য অধিকার আদায় করেই ছাড়বো ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আর শিক্ষকদের যে ন্যায্য পাঁচটি দাবি আছে, এই দাবি সকলকে পূরণ করতে হবে।
বেতনের জন্য কথা বলার জন্য, শোনার জন্য। কি দুঃখজনক হলে সত্য, এই কিছুদিন আগে এই জায়গায় দাঁড়ায় একটা ঈদ আমরা করব, এজন্যই বলেছিলাম বেতন পাবো। তাই ঈদ যখন এসে গেল নির্ঝুম হয়ে গেল। ইমাম সাহেব আমরা দুইটা জিনিস জানি, একটা দোয়া এবং একটা দাওয়া। বায়ান্নর ভাষা আন্দোলন আপনারা লক্ষ্য করে দেখেন, সেদিন।
আমার পর আমরা মাইক অ্যানাউন্স করে প্রধানমন্ত্রী সেখানে ডেকে আমরা দিচ্ছি। প্রকল্প শেষ হওয়ার সাথে সাথে উপ প্রকল্প পরিচালক মহোদয়ের স্বাক্ষরের চিঠি আমরা পেয়েছি। সেই চিঠিতে উল্লেখ করা ছিল প্রত্যেকটা কেন্দ্র পূর্বের ন্যায় যথাযথভাবে পরিচালিত হবে। প্রত্যেক কেয়ারটেকার, প্রত্যেক সুপারভাইজার, ফিল্ড অফিসার এনারা যথা নিয়মে।
কেন্দ্র পরিচালনা করে আমার এই উপজেলার বারোশো কেন্দ্র, জেলার সকল কেন্দ্র অত্যন্ত সুন্দর।
তামাশা শুরু করে দিয়েছে। আজ নয়, দুই দিন পরে, দুই মাস পরে বেতন দিবে, তিন মাস পরে বেতন দিবে। এই প্রজেক্ট হচ্ছে, একটার পর একটা আমাদের আশা দিয়ে সব আশা আমাকে ছিনিয়ে নিয়েছে, ঠিক কিনা? তো আমরা এটাই যশোর থেকে আমরা স্পষ্টভাবে জানাতে চাই ধর্ম উপদেষ্টা, প্রধান উপদেষ্টাকে যে আমাদের প্রকল্প রাজস্ব খাতা নিয়ে ঈদের আগে আমাদের পূর্ণাঙ্গ বেতন সকলকে সময় মতো যেন দিয়ে দেওয়া হয়। তা না হলে আমরা সকলেই এমন ভাবে আন্দোলন করে তুলবো, বাংলাদেশকে অচল করে দেবো, ঠিক কিনা? সকলের বলে আহ্বান রেখে আমার।
ইমাম মুয়াজ্জিন সাহেবদের কোনো বেতন নেই, কিন্তু এই প্রকল্পে সামান্য সম্মানী, বেতনও না, এই সম্মানী আমাদের ইসলামিক ফাউন্ডেশন হেড অফিস থেকে নির্দেশনা দেওয়া হয়েছে আমাদের এই প্রকল্প চলমান রাখার জন্য। সে চিঠি দেওয়া হয়েছে প্রত্যেক জেলা কার্যালয় থেকে। আজকের কোমলমতি বাচ্চাদের কোরআন শিক্ষা দিয়ে আসতেছে আমাদের এই শিক্ষকরা, এই ইমাম সাহেবরা কোরআন শরীফ শিক্ষা দিয়ে তাদের শ্রমের মূল্য না দিয়ে আজকের আমাদের বড় বড় কর্মকর্তারা মক্কা শরীফে হজ করতে গেছেন। এই কাবার গিলাফ ধরে কোনো লাভ নেই। এই ইমাম ইমাম সাহেবদের চোখের পানি হজ মিস্টেক হয়ে যাবে আমি মনে করি। আজকের গতকালকে আমাদের ধর্ম উপদেষ্টা মহোদয় মক্কা শরীফে গেছেন এই ইমাম সাহেবদের বেতন না দিয়ে। আমি মনে করি কাবার গিলাফ ধরে চোখের পানিতে যদি মক্কার মাটি ভিজে যায় তাও কোনো হজ কবুল হবে না, হবে না, হবে না। আমাদের বেতন ভাতা পরিশোধ করতে হবে বকেয়া, এবং আমাদের এই চলমান প্রকল্প শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি সহ আমাদের সকল দাবি অবিলম্বে মেনে নিয়ে আমাদের বকেয়া বেতন ভাতা এই কুরবানির ঈদের আগে পরিশোধ করতে হবে। তা না হলে আমরা রাজপথ ছাড়বো না। আজকে আপনারা দেখেন, আজকে ঢাকার মোবাইল মোবাইলে আপনারা দেখেন পরিকল্পনা মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ের সামনে আমাদের এই ইসলামিক ফাউন্ডেশন পরিবার সকল শিক্ষক, মডেল কেয়ারটেকার, সুপারভাইজার, সাধারণ কেয়ারটেকার সহ সবাই এই রোদ্রের ভিতরে ছাতি নিয়ে সবাই দাঁড়িয়ে আছে।
ভবিষ্যৎ আমাদের হাতে, আমরা তাদের সুন্দর সুপ্রতিষ্ঠিতভাবে সুনাগরিক হিসেবে গড়ে তোলার দায়িত্ব পালন করে যাচ্ছি। আমাদের সংসারের তাই চাইতেও আমরা এই দায়িত্বকে গুরুত্ব দিয়ে থাকি বেশি, কিন্তু আমাদের পরে এই জুলুম কেন? এই আমরা জুলাই অভ্যুত্থানের পরে অনেক আশা করেছিলাম যে আমরা অনেক অত্যাচার জুলুম সহ্য করেছি, হয়তো বা এবার আমাদের উপরে রহম হতে পারে, কিন্তু আমাদের পরেই কেন জুলুম? আমরা তো ইসলামের পথে আছি, আমরা তো কোরআনের রাস্তায় আছি। আমাদের আমাদের আলেম ওলামা আমাদের পরে কেন এত জুলুম? আমরা ভেবেছিলাম যে আমাদের এবার হয়তো বা আমাদের দিকে তাকাবে সরকার বা আমাদের দেশের আলেম ওলামাগণ সম্মান পাবে, কিন্তু এখনো সেই অবিচার, এখনো সেই অত্যাচার, এখনো সেই জুলুম কেন? আমরা সংসার ছেড়ে আল্লাহ রাসূল বলেছেন যে মা বোনেরা।
কার্যক্রমগুলো চলছে, সেইটার আলোকেই কিন্তু আমরা নতুন বাংলাদেশ যে গড়ার যে কাজ, সেখানে কিন্তু আপনারাও সামিল হয়েছেন। আপনাদের প্রথম যে দাবিটা ছিল যে আপনাদের যে প্রকল্প ছিল, প্রকল্পটাকে বাতিল করে আউটসোর্সিং এর একটা ব্যবস্থা করা হয়েছিল। আপনাদের সেই দাবিটা যেন প্রকল্প আকারেই থাকে কিংবা সেটা রাজস্ব খাতেই যায়, সেই রকম দাবিগুলো কিন্তু আমরা সরকারের কাছে তুলে ধরেছিলাম আপনাদের বিভিন্ন আন্দোলনের প্রেক্ষিতে। সরকার আপনাদের দাবিটা মেনে নিয়েছে, আউটসোর্সিং বাতিল করে সে নতুন করে আবার জুন থেকে হয়তো এই প্রকল্প চালু হয়েছে। এখন আপনাদের যেটা হলো যে জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে আপনারা কার্যক্রমগুলো চালিয়ে আসছেন, এই সময়টুকু আপনারা আপনাদের যে বকেয়া বেতন ভাতা যেটা আপনারা বলছেন সেটা আপনাদের দাবি করছেন। তো এই বিষয়গুলো আপনাদের দাবিগুলো আপনারা আপনাদের স্মারকলিপি আমরা গ্রহণ করেছি, আপনারাও সরকারকে জানাচ্ছেন, এখানে মিডিয়া যারা আছে তারাও এইটা জানিয়ে দেবে। আর আমাদের পক্ষ থেকে আপনাদের যে স্মারকলিপি আপনাদের দাবিগুলো আছে এগুলো আমরা আন্তরিকভাবে গ্রহণ করে আমরা সরকারের যথাস্থানে আমরা সেটা পৌঁছে দেব। নিশ্চয়ই সরকার জনগণের জন্যই কাজ করে, জনগণের মঙ্গলের জন্যই কাজ করে, দেশের জন্যই কাজ করে। আপনাদের যে যৌক্তিক দাবি, যৌক্তিক যে আপনাদের পাওনা, নিশ্চয়ই সরকারের সেটা বিবেচনায় থাকবে। আমরা।